বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। দেখো আজকে পোলাও রান্না করব। গরম করে নিছিলাম, পেঁয়াজ দিয়ে দিই, কুচি করে রাখছিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে বাদামি কালার করে ভাজি করি। আদা দিয়ে দিই দুই চামচ আদা দিয়ে একটু নাড়াচাড়া দিই। আদাটাও ভাজি ভাজি হয়ে গেল। আদা পেঁয়াজ, এবার চালটা ঢেলে দিই না বন্ধুরা। দেখো এবার ধোয়া ধুয়ে রাখছি আগে থেকে, চালভাবে রান্না করি ভাবেই রেস্টুরেন্টের মতোই হয়ে যাবে। কারণ হচ্ছে বেশি পাকা পোকা রান্না খাওয়া যাবে না, না পারি আমি খেতে, না পারি আমার হাজবেন্ড। দেখো বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেল চালটা, সুন্দর একটা কালারও এসে পড়ছে। এ দেখো এবার রাইস কুকারে ঢেলে দেবো। রাইস কুকারে ঢেলে দিয়ে পানি দিয়ে রাইস কুকারে বসায় দেবো, আর চুলায় মুরগির মাংসটা উঠায় দেবো। চলো দেখে আসি তাহলে মুরগির মাংসটা রেডি করে নিয়ে আসি আগে, চলো আমরা যাই। এই যে রাইস কুকারে ঢেলে দিচ্ছি চালগুলো, ভাজা চাল, পানি দিয়ে দিলাম পরিমাণ মতন পানি দিয়ে রাইস কুকারে বসায় দেবো। ভিতরে কিছু তেজপাতা দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেল। এবার তেজপাতা, গরম মশলা আর কাঁচামরিচ ধুয়ে উঠাই দিয়ে ভিতরে দিয়ে দিই, দিয়ে রাইস কুকারের ভিতর বসাই দেবো বন্ধুরা। মনে হচ্ছে পানি আছে, চিটচিট করতেছে।
আদা বেটে
ফাঁকে চলে আসলাম ময়না পাখির রান্না বান্না দেখতে। দেখো ময়না পাখি রান্না করতেছে।
ঝাল গুঁড়ো ঝাল গুঁড়ো করে মাংস বিরিয়ানি।
কি রান্না করতেছে ও মা? বিরিয়ানি। তো কাকে খাওয়াবা?
তুলকে এই যে নেই যাই ঢেলে ঝাল আর ইয়া ঝাল গুঁড়ো আর হলো আদা বাটা।
কি বাটতেছো? আচ্ছা, আবার চলে আসলাম আমাদের রান্নায়। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এক চামচ আদা বাটা দিয়ে দিই। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল তো আদা বাটা দিয়ে দিলাম। এবার রসুন ব্লেন্ড করে রাখছিলাম যে দিয়ে দেই এক চামচ, আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর নাড়াচাড়া দেই দেই শুকনো মরিচের গুঁড়ি, ঘরে গুঁড়ি করা ছিল, আমি ঘরেই সব কিছু করি। আর এ হচ্ছে জিরা আর ধনিয়ার গুঁড়ি ঘরে করি, সব কিছু ঘরে করি বন্ধুরা। বাহিরে আমি কিছুই করি না। বাহিরে গন্ধটা যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার মাংসটা ঢেলে দিই। ভালো লাগলে একটু কমেন্ট করে দিও, তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগে, ভিডিওর উৎসাহ বেড়ে যায়। তো দেখো বন্ধুরা, এই যে অনেক পানি বেরিয়েছে মাংস থেকে। দেখো বন্ধুরা, কষা কষা হয়ে গেছে। এবার ঝোল দিয়ে দেবো। ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে, ফ্লেভারটাও অনেক সুন্দর বেরোচ্ছে। ফ্লেভারে মনে হচ্ছে অনেক সুন্দর টেস্ট হবে না। কালারও দেখো কি সুন্দর কালার আসছে। আর এবার ঝোল দিয়ে দিই বন্ধুরা। তো ভালো যদি লাগে তাহলে আমাকে একটু কমেন্ট করে দিও বন্ধুরা। ভিডিও ভালো লাগলে তাহলে আমার ভিডিওর উৎসাহ বেড়ে যাবে, তোমাদের সাথে সব সময় থাকতে পারবো, সব ভিডিও দেখাতে পারবো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। দিয়ে দিই। সোনালি মুরগি তো এত বেশি শক্তও না, এক্সট্রা পানি দিলে আবার গলে যাবে। মনে হচ্ছে কিছুক্ষণ পরে কষানো শেষ হয়ে যাবে, আবার ডেকে দিই।